হয় দেখো কত বড় মাছ লাফালো গো।
হ্যাঁ গো, কত বড় মাছ গো। যদি মাছটাকে ধরতাম কতই না ভালো হতো।
হ্যাঁ গো, কত সুন্দর করে রেঁধে দিতাম তোমাদেরকে।
ও গিন্নি, যদি মাছটাকে ধরতাম তাহলে ক পিস করতে?
কেন 4 পিস করতাম, একটা তুমি খেতে, একটা তোমার বাবা খেত, একটা তোমার মা খেত, আর একটা আমাদের বাবু খেত। আর মাছের মাথাটা দিয়ে ডাল করতাম, আর তোমরা বাপ বেটা মিলে গানটা পেন্ডে গিলে আমাকে উদ্ধার করতে।
কেন 5 পিস করবি না কেন? তাহলে তুই কি খাবি?
না থাক, আমি আর খাবো না, তোমার খাওয়া হলেই আমার খাওয়া।
মাছ খাবি না লাই তো, মাছ খাবি না। এত ন্যাকামো কিসের? কিসের এত ন্যাকামো? শুনেলে মাছ তো 5 পিস হবে, 1 পিস তোকে খেতেই হবে।
বললাম না আমি খাবো না, তুমি আর তোমার বাপ খেলেই হবে, আমার খাওয়ার দরকার নাই।
তুই কেন খাবি না বল, নাই তো তোর ঘর ঢোকা বন্ধ।
কেনে যতবার মাছ রাঁধি তুমি তোমার বাবা তোমার মাই তো খাও, আমার কপালে তো একটু মাছের কাঁটা অবধি জুটে না, আজকে আমি আবার কেন মাছ খাবো?
ওইগুলো কিনা মাছ, আর এটা পুকুর ধরা মাছ, তুই কেন খাবি না বল?
আমি এক কথায় বললাম না আমি খাবো না, বললাম খাবো না। আমি ওই মাছটা 4 পিসই করবো, 5 পিস করব না।
আমি যখন বলেছি এটা 5 পিস হবেই হবে, না ছাড়া সবারই ঘরে আজকে ভাত বন্ধ।
আমার গায়ে হাত দা, দাঁড়া দেখাচ্ছি মজা।
<laughs> No, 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 no. <laughs>
কি হয়েছে কি? কি হয়েছে কি? তোমরা মারামারি করছো কেন? অনেকক্ষণ থেকে দেখছি। থামো এবার, থামো, অনেক হয়েছে।
দেখো চাচা, আমাদের কাছে একটা মাছ আছে, আর ওই মাছটাকে আমি 5 পিস করতে বলছি। 5 পিস সবারই হয়ে যাবে, আমাদের ঘরে 5 জন লোক। আর এই ছুরি বলছে 5 পিস না করে 4 পিস করবে। 4 পিস আমার বাপ খাবে একটা, আমি খাবো একটা, আমার মা খাবে একটা, আর আমার একটা বেটা খাবে। তাইলে আমি বলছি তুইও তো খানি খাবি, 1 পিস তুইও তো খাবি। ও বলছে আমি খাবো না, তুমি যা পারো তাই করে লাও গা। তাহলে চাচা তুমি বিচারটা করে দিয়ে যাও এবার।
আমি তোর আনা মাছ খাবো না, তোর ইচ্ছা হলে তুই খাবি, না ছাড়া ফেলে দিবি।
হ্যাঁ তুই খাবি না মানে তোর পিঠের চামড়া তুলে দেবো আমি।
থামো থামো, তোমাদের আমি সমস্যা মিটিয়ে দিচ্ছি। কই মাছটা কই দাও, আমি তোমাদের ঝামেলা মিটিয়ে দিচ্ছি। কই দাও মাছটা, তোমাদের সমস্যা আমি মিটিয়ে দিচ্ছি।
No, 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 no.
মাছটা তো পুকুরে আছে, আমরা পুকুর পাড় দিকে হেঁটে হেঁটে আসছিলাম, টবাং করে একটা মাছ লাফাইলো। নিয়ে আমি আমার বউকে বললাম যে মাছটা পেলে তুমি ক পিস করবে? আমার বউ বললে যে 4 পিস করবো।
শালা বললে কি রে, সব গাধা দল রে। মাছ আছে পুকুরে আর আরো মারামারি করছে রান্দার লিগে। এরকম গাধা দল আমি বাপের জন্ম দেখি না রে। এ আছে, এই দুজনাকে ধর, পুকুরে ফেল, মাছটা ধরে আনুক।
<laughs> No, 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 no. <laughs>